ও বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
আস্তে আস্তে পড়বে, পড়বে তো।
তো দেখতেই পাচ্ছ মেয়ে দৌড় মারছে রাস্তা দিয়ে।
ওই অত জলদি না, তুই চিনতে পারবি না।
তো হঠাৎ করে একটা জায়গায় যাচ্ছি, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটা তোমরাও দেখো।
পুচকি হাই করো, এইদিকে এদিকে তাকাও, উপরে দিয়ে হাই করো।
আর হলো গিয়ে মানে হঠাৎ করে আর কি বেরোবো সেটা জানতাম না, জানলে তো আগের থেকে ভিডিওটা করতাম বা সব কিছু আগের থেকে করে রাখতাম।
অনেক গরম রে, তোর ইয়েটা যদি নিয়ে আসতাম, টুপিটা আনতে ভুলে, টুপি ছাতা সব তোর বাবার জন্য।
তো তোমাদের দাদাভাই আগে চলে গেছে টিকিট কাটতে, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। তার উপরে মেয়েকে নিয়ে আমিও বেরিয়ে গেছি যে ও টিকিটটা কাটলে আমি ফট করে গিয়ে তাহলে ট্রেনটা আসলে বসে যেতে পারবো এরকম আর কি। তো হাঁটতে পারছিলাম না, যেহেতু শ্রেয়সী একটা নতুন চপ্পল আছে ওর, তো ওই চপ্পলটা পরলেই ওর পায়ে ফোসকা পড়ে। আর আমি ভেবেছিলাম যে পুরনো হয়ে গেছে তাহলে ওটা পরাই, দেখি কি আজকেও তাই হাঁটতে পারছিল না বলে আমি আবার একটা অটো করে নিলাম যে স্টেশনে যাওয়ার জন্য। আর তোমাদের দাদাভাই যে টিকিট কেটে নিয়েছে, কাটা হয়ে গেছে, তো সেও সে ওর পাপার কাছে চলে গেছে। আমরা এখন ট্রেনের জন্য মানে যে প্ল্যাটফর্মে দিয়েছে সেখানটাতে আর কি যাচ্ছি।
যেদিকে গেলেই হলো। বাবা
তো ওকে বললাম যে ওই দিক দিয়ে যেতে, উপর দিয়ে তো গেল না, তোমাদের দাদাভাই ওই ট্রেনের পাটরি দিয়েই আসলো।
পুচকি কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ,
আর সেও সে ভাবছে কি মাম্মাম বাড়ি যাচ্ছে, মানে ওর মনে হচ্ছে ও তাই যে ট্রেনে করে মাম্মাম বাড়ি যায়, তার জন্য ট্রেনে করে মাম্মাম বাড়ি যাচ্ছে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে যে ট্রেনটা চলে এসছে ফাইনালি, আর শ্রেয়সীর তো সেই আনন্দ, ট্রেনে চেপে পড়েছি।
ট্রেনের মধ্যে বসে পড়েছি। হুম।
ও বারবার বলেই যাচ্ছে যে মাম্মাম বাড়ি যাচ্ছে। তো যাই হোক, ট্রেনটা 1 মিনিটই দাঁড়িয়ে ছিল, মানে 1 মিনিটের মধ্যে ওঠা বসা ছাড়া সব হয়ে গেছে, তো ছেড়ে দিয়েছে। তো তোমরা মানে বলেই দিই যে কোথায় যাচ্ছি, আর আশা করি থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে কোথায় যাচ্ছি। তেমন কিছু না, কোথাও ঘুরতে যাচ্ছি না। তোমাদের দাদাভাইয়ের শরীরটা কিছুদিন ধরে, কিছুদিন না অনেক দিন ধরে খুব খারাপ, মানে শরীর বলতে কি ওর পায়ে কিছু প্রবলেম, তো সেই কারণে হাঁটতে পারে না। প্রায় মাঝে মধ্যে এমন ব্যথা হয় যে হাঁটতে চলতে পারে না, উঠতে পারে না এরকম। তো সবাই বলে যে একটা জায়গায় যেতে, তো সেখানেই যাচ্ছি। তো দেখি ওখানে গিয়ে কি হয়। এখানে অনেকেই বলে যে ওই হসপিটালটা নাকি ভালো, যে কোনো প্রবলেমই খুব সুন্দর সলভ হয়ে যায় তাড়াতাড়ি। তো সেই কারণে আমরাও যাচ্ছি। তো দেখা যাক, মানে যেতে আসতেই যতটা খরচা, যেতে আসতে একটু দূর, তাছাড়া তেমন কোনো খরচা নেই ওখানে, তো সেই জন্য আমরা যাচ্ছি। আর তেমন কিছু না, প্রবলেম হলে তো খরচা করতেই হবে। তবে শুনছি ওখানকার ডাক্তার বা ওখানকার মানে সব কিছু নাকি খুব ভালো, তো দেখা যাক, তাই আর কি যাচ্ছি তোমাদের দাদাভাইকে নিয়ে। আর ও একাই যেত, তো আমাকে বললো যে আমি একা যাব, তো তোমরাও আমার সঙ্গে চলো, কারণ তোমরা তো ঘরেই থাকো, তো তোমাদের মনটা ভালো হবে একটু ঘুরলে পরে। আর শ্রেয়সীর যেহেতু স্কুল ছুটি পড়ে গেছে, জানোই তোমরা, টিউশন যায়, তো ওরও মনটা ভালো লাগে না, ঘরেই বসে থাকি 24 ঘন্টা। তোমাদের দাদাভাই তাও তো ডিউটি যায়, এখানটাতে বন্ধু বান্ধবের সঙ্গে কথা টথা বলে, একটু ভালো লাগে ওর। কিন্তু আমরা তো 24টা ঘন্টাই ঘরের মধ্যে, তারপরে গেট খুলতে পারি না। তো সেই কারণে বললো যে তুমিও চলো, ভালো লাগবে, আর শ্রেয়সীর বিশেষ করে ভালো লাগবে। তো ফাইনালি এই যে আমরা ট্রেন থেকে নেমে গেছি, তো একটা অটো করতে হবে, অটোটা ডাইরেক্ট ওই হসপিটাল পর্যন্তই যায় নাকি। আর এত গরম, মানে গরমে থাকা যাচ্ছে না, ঘাম বেরিয়ে যাচ্ছে, মানে কি বলবো, ঘেমে অস্থির। তো যাই হোক, যেতে তো হবে। আর দেখি যদি আবার আসতে বলে তো তোমাদের দাদা ভাই তখন একাই চলে আসবে, যেহেতু এই গরমের মধ্যে বাচ্চাকে নিয়েও খুব প্রবলেম। তবুও শ্রেয়সী সত্যি মানে নিজের বাচ্চা বললে প্রশংসা করছি না বা বলছি না, ও সত্যি অন্য বাচ্চাদের তুলনায় অনেক আলাদা। আর মানে আমার কাছে তো স্পেশালি, সব বাবা মায়ের কাছে সব বাচ্চাটা স্পেশালি হয়, তবে অন্য বাচ্চারা হলে খুব ডিস্টার্ব করে, এই করে ওই করে, কান্নাকাটি। ওর মধ্যে এগুলো কোনো জিনিস নেই, মানে নিজের বাচ্চা বলে যে বলছি তা কিন্তু না, সত্যিই ও তাই।
सुपर फास्ट कितने बजे है? 5 बजे ना? 5:30 बजे है ना सुपर फास्ट?
তো এই যে আর সুরাট, মানে সুরাট ঠিক নয়, তবে বালসা জায়গাটার নাম।
बोईसर के लिए।
আর এই যে দেখো ওখানকার রাস্তাঘাট খুব সুন্দর। আমি তো সুরাটে কিছুদিন ছিলাম, তার জন্য আমি জানি, আমার তো খুব ভালো লেগেছিলো জায়গাটা। কিন্তু ওখানে আর কি মানে হিন্দি ভাষাতে কোনো দোকানপত্র বলো কোনো কিছুতে বলো ইংলিশ আর হিন্দি নেই। তবে এই যে এই হসপিটালটার উপরেই আমি ইংলিশ দেখতে পেলাম। তো আর ওখানে কেউ কারো ভাষা বোঝে না, এরকম একটা ব্যাপার। মুম্বাইয়ে তাও তো হিন্দিটা চলে বা হিন্দি অনেকেই বলে, আর বাঙালিও আছে মোটামুটি, আমি ঠিক অত জানি না। কিন্তু সুরাট গুজরাটে তো মানে কি বলবো, ওরা ওদের ভাষাটাই বেশি প্রায়োরিটি দেয়, এরকম একটা। আর ওটাই উচিত, যেটা যার জায়গা, যেটা যে শহর, সেখানে সেটাই বেশি চলা উচিত। তো আমি আর শ্রেয়সী এক জায়গায় বসে পড়েছি, আর আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম যাতে ওখানে কতক্ষণ লাগবে না লাগবে, আর বেশি লেট হলে শ্রেয়সীকে বাইরে খাইয়ে দেবো। তো তোমাদের দাদাভাই যে ওখানে গেছে টিকিট করা, মানে টিকিট ঠিক না, নামটা লেখাবে, তো সব ডকুমেন্টস ওখানটাতে নিচ্ছে। আর এখানে এই যে দেখো টিভির মতন ওইখানটাতে উঠছে ডকুমেন্টসগুলো কি কি দিচ্ছে না দিচ্ছে। আর তারপরে এই যে কাউন্টারগুলো করা আছে ওখানটাতে যাবে, একটা মানে কাগজ টাইপের কিছু দিবে ওইখানটাতে, তারপরে ডাক্তারের কাছে বলে যাবে কত নম্বর রুম কিনা, তখন গিয়ে দেখাতে পারবে। এবার ওখানে লাইন কতটা লাইন কিনা। আর শ্রেয়সীর এই যে খেলা করছে, ওর খুব ভালোই লাগছে, ও তো খিদে পেয়ে গেছে। তো আমরা ওকে বলছি যে আর কিছুক্ষণ দাঁড়াও, তারপরে এখান থেকে বেরোই, তারপরে যাবো। কিন্তু তবুও বাচ্চা মানুষ, হ্যাঁ, তো সেই জন্য খেলা করছে। আর হলো গিয়ে মানে আমরা চলে এসেছিলাম 12টা 1টার মধ্যে, 12টা ঠিক না, 1টার মধ্যে পৌঁছে গেছিলাম হসপিটালে। তবে কি বলতো, ডক্টরটা যদি আর কি তখন পেতাম তাহলে আমরা তখন সাথে সাথে দেখিয়ে বেরিয়ে যেতে পারতাম। কিন্তু 3টে সময় আমাদেরকে ডাক্তার দেখবে বলেছে, কারণ সব ডাক্তাররা এখন কেউ খেতে গেছে, কেউ ব্যস্ত আছে, কেউ এই এটা ওটা। তো যাই হোক, সেজন্য কিছু খাবার নিয়ে যাওয়া হয়েছিল, সেই খাবারগুলো ওই যে প্যাকেট ওগুলোই খেলো। তো একটু নাচ করছে ও, মাঝে মধ্যে লজ্জাও পাচ্ছে যেহেতু অনেক লোকজন আছে। আর এই হসপিটালটায় আমার একটা জিনিস ভাল লাগলো যে হলো গিয়ে প্রচণ্ড পরিষ্কার, ক্লিন একদম, মানে কোনো নোংরা নেই, কিচ্ছু নেই। আর গুজরাট আর সুরাট তো এমনিতেই মোদি খুব সুন্দর করে রেখেছে, একদম স্বচ্ছ ভারত যাকে বলে, সত্যিই তাই। রাস্তাঘাট থেকে শুরু করে মানে ভাত পড়ে থাকলে ভাতটাও খাওয়া যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই যে লাইনে মানে ওখানে গেছে তোমাদের দাদাভাই ওই যে কাগজটাকে নেওয়ার জন্য, মানে টিকিট ঠিক নয় আবার তারপরে কি যে বলবো, ওখানটাতে ওর নামের কিছু একটা পার্চি দেবে ওটা। আর সে একা একাই যাচ্ছে, মনে হচ্ছে ও না কতদিনের চেনা, ও সব জানে। তো আর এখানটাতে অনেকগুলো মানে কাউন্টার কাউন্টার করা থাকে না, সেই রকম আর কি অনেকগুলো রুম আছে। সেই রুমের আর কি নাম্বার দেওয়া আছে যে এত নাম্বার রুম বা এই ডক্টর এখানে বসবে। তো সেই অনুযায়ী তোমাদের দাদাভাই একটা জায়গায় লাইন দিয়ে আছে, আমি সেখানটাতে বসে আছি। আর হসপিটালটা প্রচণ্ড বড়, দেখলেই প্রথমে ভিডিও শুরুতেই দেখতে পাবে তোমরা যে মানে যতগুলো বিল্ডিং দেখবে সব বিল্ডিং, মানে কত বড় এরিয়া জুড়ে আর কি হসপিটালটা। হ্যাঁ, মানে এই গলি দিয়ে ওই গলি দিয়ে হারিয়ে যাওয়ার ইয়ে, এরকম আর কি ব্যাপার। তো ডক্টর দেখানো হয়ে গেছে, ডক্টর তোমাদের দাদাভাইকে বলছে এক্স রে করাতে। আর এখানে তো এক্স রে তো ফটাফট সাথে সাথেই পেয়ে যাবে। তো এই যে এক্স রে করে নিয়েছে, ও ওটা দেখছে। তো দেখার পর ডক্টরকে দেখাবে, দেখিয়ে নিয়ে ডক্টর আবার কি বলছে সেটা জিজ্ঞেস করে বা সেরকম অনুযায়ী ওষুধ যদি দেয় ওষুধ দিয়ে আমরা ওষুধ নেব। আর ওখানে ওষুধ মানে সমস্ত জিনিস এত ভালো করে হলো, ডাক্তার দেখাতেও বেশি টাইম লাগলো না, বা ওষুধপত্র সব ফাঁকা ফাঁকাই জায়গা।
ওই যাস না, যাস না, যাস না পুচকি। দেখাও হাতটা।
তো এখানে তারপর ওষুধগুলো নেওয়ার পর আবার ব্লাড টেস্ট করতে বলেছিল, তো তোমাদের দাদাভাই আবার ওখানে ব্লাড টেস্ট করলো। তবে সেই রিপোর্টটা বলেছিল 7 দিন পরে দেবে। তো আমরা 7 দিন পরে তো আবার আসবো না, 10 দিন পরে ডক্টর বলেছে আসতে, তো একবারে তোমাদের দাদাভাই তখনই আসবে। আর সে হাঁটতে পারছিল না, তাই আমি ওকে একটু কোলে নিয়ে নিয়েছিলাম। তো আমরা আবার অটো চেপে গেছি যে টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। তো এই যে টিকিট কাটছে তোমাদের দাদাভাই। আর এই যে বাচ্চাটা আছে, কুকুরের বাচ্চাটা, ওই বাচ্চাটা হলো কি ওখানে ছিল, সে এসে বললো মা ওকে একটু ভিডিও করো না, তাই ওকে করলাম। ওরাও গরমের কারণে ভিতরে এসে বসেছে, যেহেতু সানগুলো খুব ঠান্ডা থাকে, ওরাও কি করবে, বাচ্চা তারপরে অবলা প্রাণ এরকম। তো আমাকে তো তোমার দাদাভাই বলছিল ভাত টাত খাওয়ার জন্য, আমি সেরকম খাই না, যেহেতু আমি বাইরে কোনো কিছু খেতে চাই না। ওই ফুচকাটা না খেলে নয়, তাও ওই এক দুটো খাই সেই কারণে।
আর শ্রেয়সী আর তোমাদের দাদাভাই সামোসা, কাটলেস কী কী সব খেয়েছে, আমি আর কিছু খাইনি। তো এই যে আমাদের ট্রেন চলে এসছে, আমি আর ভিডিওটা বেশি বড় করছি না, এই ট্রেনে উঠি, বাড়ি যাই, একটু সুস্থ হই, টাটা, বাই বাই।